মহাদেব। আমি এখন আমার লাগেজ গুছিয়ে নিচ্ছি, রাত্রেটুকু টাইম, কেননা একটু আগে আমাকে ফোন করে আমায় জানিয়েছে আমার আদরের বৌমা অর্চিতা। অর্চিতাকে তোমরা হয়তো ঠিক চেনো না, চিনে যাবে, আমার ভিডিওগুলো ফলো করো তাহলেই জানতে পারবে। আর লাগেজটা তো ঠিকঠাক নিতে হবে, কেননা যতটুকু শুনছি বা জানছি নাকি প্রচুর প্রচুর হাঁটতে হয়। তাই জন্যে আমি ঠিক করেছি যে আমার লাগেজটা আমি কিভাবে নেব আর কতটুকু না নিলেই নয় সেটুকুই নেওয়ার চেষ্টা করব। দেখেছো আমি হালকা ফুলকা শাড়ি নিচ্ছি, আমার পিঠে ব্যাগটা আমার সবসময় থাকবে সাথে, আর একটা ক্যারি ব্যাগ তো নিতেই হবে। যতটা পারবো জামা কাপড়কে গায়ের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে দেখো ধর্মস্থানে যাচ্ছি, সেখানে তো স্নান করতে হবে, স্নানটাই তো মেন উদ্দেশ্য। সেই জন্যে আমি যে ড্রেসগুলো নিচ্ছি সেগুলো সব কটাই আমার প্রয়োজনে লাগবে, একদম এক্সট্রা কিচ্ছু নিইনি, যেটা আমি ক্যারি করতে পারবো। যদি আমাকে ষোলো কিলোমিটার হাঁটতে হয় তাতেও যাতে না আমার সমস্যা হয়, আমি সেইভাবেই আমার লাগেজটাকে গোছাচ্ছি। আর আমি র্যাপার পরতে খুব ভালোবাসি, তোমরা জানো আমি অনেক র্যাপার পরি। এইটা আমার টি শার্ট খুব প্রিয়, সেটাও আমি নিচ্ছি সাথে। আরে সাবাস, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগবে? আমি যখন নেক্সট ভিডিওগুলো পোস্ট করব তখন তোমরা অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে। এই যে এইটা, এটা আমার বিশাল গরম একটা জাম্বু, এটা আমার সবসময় প্রিয়, আমি অনেক জায়গায় এইটাই পরতে পছন্দ করি। আমার অন্য শীতের ড্রেসের থেকে আমার এটা খুব ভালো লাগে গো। তোমাদের কেমন লাগে জানি না, তোমরা জানালে আমি জানতে পারবো। হর হর মহাদেব, আজ আমার কি আনন্দ। এই দেখো আমি রুদ্রাক্ষের মালা পরি, আমার বাড়িতেই আছে, আমি সেটাও পরে নিলাম শেপ স্রেপ তোমাদের জন্যে। এবার কিন্তু তোমরা আমাকে মন্তব্য করতে একদম ভুলো না, লাইক তো করবেই। আর এই শাড়িটা আমি পরেই যাব, যাতে আমি স্নান করে এটাকে ফেলেও দিতে পারি। আবার তো মায়ার সংসার, সেজন্যে আমি মায়া মমতা করে এটাকে ফেলবো না, মোজা তো লাগবেই। আর এইটা আমি ফেটিটা বাঁধার চেষ্টা করব, জানি না আমার কোন লাগেজের ভেতর ঢুকে যাবে, চেষ্টা করব। দেখো আমাকে কেমন লাগছে বলো, না বললে আমি জানবো কি করে। হর হর মহাদেব। আরে সাবাস, বলো বলো বলো, না বললে হবে না। আর কারা কারা যাচ্ছে আমার সাথে, তোমাদের কি জানতে খুব ইন্টারেস্টেড তোমরা? তাহলে তোমরা আমার ভিডিওগুলোকে অবশ্য অবশ্য ফলো করবে। মন্তব্য না করলে আমি কেমন করে জানবো তোমরা কি জানতে চাইছো। হর হর মহাদেব। চলো তাহলে আমরা এবার এগিয়ে চলি, আর তোমাদের সাথে দেখাবে নেক্সট ভিডিওয়।